Hello travel weather update সেন্সে সরাসরি চলে এলাম সান্ধ্যকালীন এবং রাত্রিকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, অনেকদিন ওয়েদার আপডেট দেওয়া হয়নি। যাই হোক, আসনা ঘূর্ণিঝড় এই মুহূর্তে গুজরাট উপকূল হয়ে সেটি কিন্তু করাচি হয়ে যাচ্ছে আস্তে আস্তে ওমানের দিকে, এবং কিভাবে যাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখন রয়েছে মধ্য আরব সাগরে এবং যেটা ওমানের দিকে আঘাত আনবে আগামীকাল রাত্রিবেলা কিংবা বিকেলের দিকে, বিকেল বা সন্ধ্যার দিকে আঘাত আনবে। এখন এর গতি হচ্ছে প্রায় 57 কিলোমিটার পার আওয়ার্স এবং গাস্টিং দেখা যাচ্ছে যে প্রায় কোথাও কোথাও 81, কোথাও কোথাও 90 কিলোমিটার পার আওয়ার্স বেগে কিন্তু ওমানের দিকে কিন্তু যাচ্ছে। এবং এই ঘূর্ণিঝড়টি আমাদের বঙ্গোপসাগরেই থাকাকালীন বৃষ্টি দিয়ে মধ্যবঙ্গে, মধ্য ভারত হয়ে সেটি কিন্তু উত্তর ভারতে এগিয়ে গুজরাট ছাড়িয়ে সেটি কিন্তু গুজরাটে তাণ্ডবলীলা চালিয়ে গুজরাটের অবস্থা খুবই খারাপ। কোথাও কোথাও দেখা যাচ্ছে কুমির ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাটে, জল আর সমুদ্র সমান হয়ে গেছে গুজরাটে বেশ কিছু এলাকায়, সমুদ্র বন্দর এলাকায়। এবং মৎস্যজীবীদের এই মুহূর্তে সমুদ্র নিষেধ করা হয়েছে, আগামী 4 দিন সমুদ্র উত্তাল থাকবে। আর এরই মধ্যে ঘূর্ণিঝড় আসনা, যেটা পাকিস্তানে দেওয়া নাম, সেটি এই মুহূর্তে পাকিস্তানে করাচি হয়ে সেটি কিন্তু টার্বেট হয়ে সেটি কিন্তু যাচ্ছে ওমানের দিকে। এবং ওমানের দিকে কালকে আগামীকাল যে আঘাত আনবে তার তখন গতি থাকবে প্রায় 54 কিলোমিটার পার আওয়ার, সেটি কিন্তু আস্তে আস্তে নিম্নচাপ আকারে হয়ে যাবে এবং সেটি ওমানে না আঘাত করে সেটি কিন্তু সমুদ্রেই কিন্তু বিলীন হয়ে যাচ্ছে এবং সেটি আস্তে আস্তে কিন্তু হাইমা ওমানে একটা জায়গা হাইমাতে কিন্তু আঘাত আনবে 4 তারিখে। তখন সে তার গতিবেগ হয়ে যাবে প্রায় 20 কিলোমিটার পার আওয়ার্স, মানে নিম্নচাপ। সো আর একটা আপনার দেখিয়ে দিই, আমাদের বেঙ্গল জোনে, বেঙ্গলের দিকে একটা নিম্নচাপ আসার কথা ছিল এবং সেটিও কিন্তু ঘূর্ণিঝড়ের আখ্যা নিচ্ছিল। আর 59 কিলোমিটার পার আওয়ার্স এখন এই মুহূর্তে, আর কিছুটা গেলে কিন্তু 60 কিংবা 63 কিলোমিটার পার আওয়ার্স গেলে কিন্তু এটি কিন্তু নাম হয়ে যেত ডানা। বলে রাখি, এই মুহূর্তে যেটা আসনা ঘূর্ণিঝড়, যেটা পাকিস্তানে দেওয়া নাম, সেটা কিন্তু আসনা বা নামকরণ হয়ে সেটি কিন্তু অলরেডি চলে গেল আপনাদের ওমান সাইডে। এবারে যে নামটা আসবে, এ পরবর্তী ঘূর্ণিঝড়ের নাম দানা। দানা হচ্ছে এই কিছুদিন আগে ফুটবল খেলা হলো করাচি, সরি কাতারে, আর কাতারে দেওয়ার নাম এবারে হচ্ছে দানা। তো পরবর্তী ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে দানা। এবং দানা এই দুই সাগর মানে আরব সাগর এবং বঙ্গোপসাগরে, দুই সাগরে যে কোনো সাগরের সৃষ্টি হলেই কিন্তু তার নাম হয়ে যাবে দানা, DANA। So দানা এই মুহূর্তে উঠতে পারেনি, যাই হোক 59 কিলোমিটার পার আওয়ার্স, প্রায় ঘূর্ণিঝড়ের কাছাকাছি এসে গেছিলো 60 কিলোমিটার পার আওয়ার্স, কিন্তু সেটি কিন্তু দানা হয়ে উঠতে পারেনি। সেটি কিন্তু নিম্নচাপ হয়ে বিশাখাপত্তনমে কিন্তু আঘাত আনবে। আজ রাত থেকে আগামীকাল সন্ধে পর্যন্ত কিন্তু তা আঘাত তাণ্ডব লীলা চলবে বিশাখাপত্তনম এবং সংলগ্ন ভুবনেশ্বরে। এবং সেই নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু সেই আবার মধ্যবঙ্গে হয়ে সেটি কিন্তু আবার গুজরাটে দিয়ে কিন্তু চলে যাচ্ছে। সো এ পরবর্তী নিম্নচাপ কবে আসছে যদি দেখে নিই, 7 তারিখ, 8, 9, 9 তারিখ, 7 তারিখে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে এবং 7 তারিখে সন্ধে বা বিকেলে দিয়ে কিন্তু সেটি কিন্তু নিম্নচাপ আকারে তৈরি হচ্ছে। এবং তারপর কিন্তু 8 তারিখ নাগাদ মধ্য বঙ্গোপসাগর, এই মধ্য বঙ্গোপসাগর হয়ে সেটি কিন্তু মধ্য বঙ্গোপসাগরে কয়েকক্ষণ বিরাজ করে 8 তারিখে সারাদিন এবং 9 তারিখ কিন্তু ভুবনেশ্বরে দিয়ে কিন্তু সেটি কিন্তু গন্তব্যস্থল। 9 তারিখ এখন অনেক দেরি, সেটার উপর আমরা নজর রাখবো। প্রত্যেক দিন ওয়েদার আপডেট দেবো, ঘন ঘন ওয়েদার আপডেট, কারণ কি ঘন ঘন নিম্নচাপ, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি। আজকে যেরকম কলকাতায় র্যান্ডাম বৃষ্টি হয়েছে, কলকাতায় প্রায় 70 মিলিমিটার বৃষ্টি হয়েছে আজকে, কিন্তু আমাদের হুগলি সাইডে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। সো রেন অ্যান্ড থান্ডার দেখে নিই, এই মুহূর্তে ব্যাপক বৃষ্টি হচ্ছে বিশাখাপত্তনম এবং হায়দ্রাবাদে, নাগপুরে এবং এলাহাবাদে বেশ কিছু এলাকায়। আমাদের বেঙ্গল জোনে উত্তরবঙ্গে দিয়ে কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টি হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তারপর এখানে যদি চলে যাই বাগিনগঞ্জ, এইসব জায়গায় কিন্তু বেশ হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের রংপুরে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে, ময়মনসিংহ, সিলেটে মাঝারি বৃষ্টি হচ্ছে, শিলচরেতে বৃষ্টি হচ্ছে। বাকি বেঙ্গল জোন এবং বাংলাদেশ ফুললি পরিষ্কার। হ্যাঁ, বেঙ্গল জোনে একটা বৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে নলহাটিতে, একদম না হওয়ার মতনই। আগামীকাল বৃষ্টি হবে, সারাদিন ধরে বৃষ্টি হবে এবং ভোর রাত ধরে বৃষ্টি হবে উত্তরে সিকিম এবং সিক্কিম, মেঘালয়, ভুটান, এদিকে জলপাইগুড়ি, দার্জিলিং এসব জায়গায় কিন্তু হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং আগামীকালেও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরবেলায় কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, পান্ডুয়া, বর্ধমান এসব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেঙ্গল জোনে। দক্ষিণবঙ্গের সব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল এবং এদিকে চলে যাই যশোর, লোহাগাড়া এসব জায়গায় কিন্তু বৃষ্টি রয়েছে হালকা মাঝারি। এবং কলকাতায় কিন্তু একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালকে দুপুরবেলা থেকে বিকালবেলার মধ্যে। এবং তারপরে কিন্তু ফুল বেঙ্গল জল কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং 2 তারিখ নাগাদ কিন্তু ফের কিন্তু বৃষ্টি আছে কলকাতা সংলগ্ন এলাকায়। এরকম বৃষ্টি চলবে বেশ কিছুদিন ধরেই বৃষ্টি চলবে, কখনো বেঙ্গল জোন, কখনো আবার উত্তরবঙ্গ, কখনো দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি খেলা দেখাবে। কিন্তু আবার ভারী বৃষ্টি আছে আগামী 4 তারিখে ভোরবেলা থেকে 5 তারিখের ভেতর উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। 4, 5, 6 এই কদিন কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নিম্নচাপ না আসা অবধি 9 তারিখ নাগাদ কিন্তু একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন এলাকায়। ততক্ষণে আমরা নিম্নচাপ থেকে ট্র্যাকিং করবো, কোন দিকে নিম্নচাপটি হবে, সেটি ঘূর্ণিঝড় হবে কি না সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। টেম্পারেচার এই মুহূর্তে যদি দেখে নিই, টেম্পারেচার এই মুহূর্তে কলকাতায় রয়েছে 28 ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরে রয়েছে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস, আরামবাগ 30 ডিগ্রি, বর্ধমান 30 ডিগ্রি, খড়গপুর 30, বেঙ্গল জোনে মোটামুটি সব 30 থেকে 32-এর ভেতর থাকবে। উত্তরবঙ্গে 28 থেকে 29-এর ভেতর এবং পুরো বাংলাদেশ থাকবে 29 থেকে 30-এর ভেতর থাকবে। কোথাও কোথাও 31 ডিগ্রি, ঢাকাতে 31 ডিগ্রি, বাকি সব জায়গায় কিন্তু 29 থেকে 30-এর ভেতর। আগামীকাল সকালবেলায় যদি দেখে নিই সকালবেলা কেমন টেম্পারেচার থাকবে, সকালবেলা টেম্পারেচার থাকবে 31 এবং বিকেলবেলা থাকবে কলকাতায় 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যেহেতু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুর থেকে বিকালের ভেতর। Thank you so much সবাই সময় travel weather update subscribe করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানান। Thank you so much, সবাই সুস্থ থাকবেন, টাটা।